ফের সাময়িকের জন্য বাতিল করা হলো রায়গঞ্জের ওপর দিয়ে যাতায়াতকারী দুজোড়া ট্রেন, যার জেরে কিছুটা হলেও যাত্রী ভোগান্তির আশঙ্কা তৈরি হয়েছে। রেল সূত্রের খবর, অটোমেটিক ব্লক সিগন্যালের কাজের কারণে রাধিকাপুর শিলিগুড়ি রুটে দুজোড়া ট্রেন বাতিল করা হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, আলুয়াবাড়ি রোড থেকে পাঞ্জিপাড়া স্টেশন পর্যন্ত অটোমেটিক ব্লক সিগন্যালের কাজ হবে, সেই কারণে এই ট্রেন বাতিল করা হয়েছে। রাধিকাপুর শিলিগুড়ি ডিএমইউ আপ এবং down, Radhikapur Siliguri intercity express up এবং ডাউন বাতিল করা হয়েছে। এক নজরে দেখে নেব ট্রেনগুলি। সাত পাঁচ সাত শূন্য ছয় রাধিকাপুর থেকে শিলিগুড়ি ডিএমইউ প্যাসেঞ্জার ট্রেন বাতিল করা হয়েছে কুড়ি এবং একুশে জুলাই। সাত পাঁচ সাত শূন্য আট শিলিগুড়ি থেকে Radhikapur up D M U passenger train বাতিল করা হয়েছে উনিশ এবং কুড়ি জুলাই। পাশাপাশি সাত পাঁচ সাত শূন্য ছয় এবং সাত পাঁচ সাত শূন্য পাঁচ আপ এবং ডাউন ইন্টারসিটি এক্সপ্রেস বাতিল করা হয়েছে কুড়ি এবং একুশে জুলাই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
দাদা, হেলমেটটা বাইকে না রেখে মাথায় পরুন, অভ্যাসটা বদলান। জানেন তো পরিবর্তন আসতে চলছে।
পরিবর্তন? কিসের পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদই আনবে পরিবর্তন। কবে আসবে পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।